Hello everyone, welcome to our channel. আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল। এখানে আমি রুই মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, তেল গরম করতে দিয়েছি আলুটা ভাজবো বলে। আর এখানে আমি পেঁয়াজ, সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে নিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি আলুটা ভেজে নিলাম এবং পেঁয়াজটা লাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এই বাটাগুলো। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, আর একটু দেব ধনের গুঁড়ো, আর একটু দেব লঙ্কার গুঁড়ো। আমার ছেলে রয়েছে, ওই জন্য বেশি দিতে পারলাম না। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো নিতে পারেন। এর মধ্যে দিলাম টমেটো। এবার এটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে আলু দিয়ে দেব। মশলা যত বেশি কষানো যায় টেস্ট আরও ভালো হয়। এরপরে ভালো করে আমি নেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে আলুটা সেদ্ধ হয়েছে কি না ভালোভাবে দেখে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেবো মাছটা। মাছগুলো দিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের মতো হতে দেবো। তারপরে আলুটা গলেছে কি না ভালোভাবে দেখে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি এখানে রান্না করতে করতে একটা কথা বলতে চাই। আমাদের গল্প কথা S20K, তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট করেছে। আজকে আমি এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য করেছি। আজকে ভিডিও কেমন লাগলো প্লিজ বলো।
ধনে পাতা কুচিটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা জোরে করে দেবেন। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 1-2 মিনিট রেস্টে রেখে তারপরে খুলে দেখবেন আপনার মাছ রেডি। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আজকের জন্য টাটা।